কিংবা হয়তো দেশের ইতিহাসে হয়তো এটিই প্রথমবার যেখানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে বাইরে রেখে হলের ভেতরে কোনো সিনেমা দেখানো হবে। তারা কি বলছেন জেনে নেব তাদের মুখ থেকে।
সব থেকে বড় ব্যাপার, আমি যখন প্রথমে এখানে ঢুকলাম আমি বুঝতে পারলাম না যে সিনেমা হবে নাকি যুদ্ধ হবে। মাত্র 550 জন লোক একটা সিনেমা দেখবে, সেটার জন্য এত সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে, মনে হচ্ছে বোধহয় কোনো যুদ্ধ বিগ্রহ আসতে চাইছে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে, একজন বাঙালি হিসেবে এটা খুব লজ্জার ব্যাপার যে একটা সিনেমা দেখার জন্য, এমন সিনেমা, কোনো নিষিদ্ধ সিনেমা নয়, একটা সিনেমা যেটা আপনাদের মানে আমাদের দেশের সেন্সার বোর্ড পাশ করে দিয়েছে, সেই সিনেমাটাকে দেখানোর জন্য সিআরপিএফ দিয়ে দেখাতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে চলতে দেওয়া হলো না, যেখানে গোটা দেশে চলছে। আবার কোনো পোস্টার দেখা যাচ্ছে না।
পোস্টারও দেখা যাচ্ছে না,
মানে প্রশাসন কতটা ভয় পাচ্ছে একটা অপ্রিয় সত্য ঘটনাকে যে এরকম করতে বাধ্য হচ্ছে। আর বারবার বলা হয় যে পশ্চিমবঙ্গ নাকি শিল্পের পীঠস্থান, এখানে শিল্পীর স্বাধীনতা দরকার। শিল্পীর স্বাধীনতা এমন কোথা, মানে শিল্পী স্বাধীনতা কোথায় গেল যে আজকে এই পরিস্থিতিতে আমাদের পড়তে হয়েছে।